তাহলে 16 নম্বরে কি দেওয়া আছে দেখো, কি বলা আছে? 16 নম্বরে দেওয়া আছে y equal to a e to the power m x plus b e to the power minus m x, তাই বলা আছে না? হলে কি দেখাইতে বলছে?
Y two minus y square y m square y
Y two
minus m square y
minus m square y Equal to 0, এটা দেখাইতে বলছে।
equal to 0.
সো এটাও কয়বার ডিফারেন্সিয়েশন করতে বলছে বলো? দুইবার ডিফারেন্সিয়েশন করতে বলছে। সো আমরা গিভেন যেটা সেটা দিয়ে শুরু করব সলিউশন। গিভেন হচ্ছে y equal to a to the power, sorry, a into e to the power m x plus b into e to the power minus m x. So দুইবার ডিফারেন্সিয়েশন যেহেতু করতে হবে, প্রথমবার ডিফারেন্সিয়েশন করলে এ তো সহগ, e to the power m এক্সকে ডিফারেন্সিয়েশন করলে e to the power m এক্সই হয়, বাট এম এক্স তো এক্স না, এটাকে ডিফারেন্সিয়েশন করলে এম পাওয়া যায়। প্লাস আছে, এটা বি তো সহগ থাকলো, minus e to the power m এক্সকে ডিফারেন্সিয়েশন করলে e to the power minus m x, sorry, e to the power minus m এক্সকে ডিফারেন্সিয়েশন করলে e to the power minus m এক্সই হয়, কিন্তু এটা তো এক্স না, এটাকে ডিফারেন্সিয়েশন করলে আবার মাইনাস এম আসে। সো আমরা এটাকে সাজায় লিখলে ওয়াই ওয়ান ইকুয়াল টু কী পাচ্ছি আমরা? A m e to the power m x minus b m e to the power minus m x, ঠিক আছে কিনা? আচ্ছা, এরপর দ্বিতীয়বার যেহেতু ডিফারেন্সিয়েশন করতেই হবে, সো আমরা করে ফেলি। ওয়াই এর সাপেক্ষে, মানে এক্স এর সাপেক্ষে দ্বিতীয়বার ডিফারেন্সিয়েশন করলে ওয়াই টু এ এম তো আসেই, e to the power m x e to the power m এক্সই হবে, এম এক্সকে ডিফারেন্সিয়েশন করে যে এম হবে সেটা দিয়ে এটাকে গুণ করে দিলাম, তাহলে এম স্কোয়ার হয়ে গেল। ক্লিয়ার সবাই? মাইনাস বি এম তো আসেই, e to the power minus m x e to the power minus m এক্সই হবে, আবার মাইনাস এম একটা আসবে, সেই মাইনাস দিয়ে যদি এটাকে গুণ করি এম স্কোয়ার, এটা প্লাস হয়ে গেল। বোঝা যায়? সো এইবার দেখো y two equal to common আছে কি দুজনের কাছে দেখো তো, m square a e to the power m x plus b e to the power minus m x আসছে। এইটার মান কত? এইটুকুর মান কত? Y. So y two equal to m square y, অতএব y two minus m square y equal to 0। এইটাই আমাদের দেখাইতে বলছিল, বুঝতেছ? পারা যাবে? 17 নম্বরে কি দেওয়া আছে? Ln y equal to tan inverse x হলে দেখাও যে 1 plus x square y two plus 2x minus ঠিকঠাক বলো। One plus x square
Into y two
into y two plus two x minus one into y one equal to zero.
minus 1 into y1.
So আমাদের বলা আছে কি, ln y equal to tan inverse x হলে দেখাও যে one plus x square y two plus two x minus one into y one equal to zero. So আমরা এইখানে দেখতেছি কয়বার ডিফারেন্সিয়েশন করতে হবে? দুইবার। এখন এটাকে আমি এই অবস্থায় রেখে উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন করতে পারি। আবার লনকে অ্যান্টি লগারিদম দিয়ে ওই পাশে নিলে কি হয় মনে আছে কারো? ই টু the পাওয়ার হয়ে যায়, মনে আছে অ্যান্টি লগারিদম? সো এদিকে দেখো, গিভেন যেটা সেটা ln y equal to tan inverse x, এই অবস্থায় রেখেও যদি ডিফারেন্সিয়েশন করি দুইবার হয়ে যাবে। বাট আমি কেন এটা করতেছি, তোমাদের কিছু কিছু অঙ্ক, এই অঙ্কটাই আবার আবার আসে এরকম যে y equal to e to the power tan inverse x, এখানেই আছে দেখবা। সো আমি চাচ্ছি যে একসাথে দুইটা হয়ে যাক, তাহলে আমি অ্যান্টি লগারিদম করলে ওয়াই ইকুয়াল টু কি লিখতে পারি? E to the power tan inverse x, বুঝতে পারছো? সো একসাথে দুইটা অঙ্ক হয়ে গেছে। এটা কত নম্বরে আছে খুঁজে বের করো তোমরা। এইবার দেখো ওয়াই ওয়ান যদি লিখি, মানে একবার ডিফারেন্সিয়েশন করতেছি এক্স এর সাপেক্ষে, তাহলে কি হবে? E to the power tan inverse x e to the power tan inverse এক্সই হবে না? কিন্তু এটা তো এক্স না। Ddx of tan inverse x কি হবে আবার? One by one plus x square. So এবার দেখো এটা আর আর এখন গুণ করে দেওয়া যায় কিনা। সো এটা আমরা গুণ করে দিচ্ছি one plus x square y one equal to e to the power tan inverse x, বোঝা যায়? সো গুণ করে দেওয়ার পরে এখন খেয়াল করো, এই অবস্থায় রেখেও যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে হয়ে যাবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে e to the power tan inverse এক্সের মান কত? ওয়াই। অতএব আমরা এখানে বসাই দিব one plus x square y one equal to কত? ওয়াই। এইবার আমরা দ্বিতীয়বার ডিফারেন্সিয়েশন শুরু করব। দ্বিতীয়বার ডিফারেন্সিয়েশন করলে কি হয় বলো? ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এটা ইউভির ডিফারেন্সিয়েশন, ইউকে রেখে ভি হচ্ছে ওয়াই ওয়ান হয়ে গেল y two, plus y one রেখে এইটাকে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান হয়ে গেল জিরো, আর এক্স স্কোয়ার হলো টু এক্স ইকুয়াল টু ওই পাশে ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে জাস্ট ওয়াই ওয়ান হয়েছে। এখন সাইড চেঞ্জ করো জাস্ট, তাহলে কি লেখা যায় বলো? One plus x square y two, তারপর plus y one into two x minus y one equal to zero. দেখো হয়ে গেছে, মিলে গেছে আমাদের। One plus x square y two plus দিয়ে আমরা ওয়াই ওয়ান কমন নিলে টু এক্স মাইনাস ওয়ান পাবো না?
ওয়াই ওয়ানটা কমন নিলাম। কমন নিয়ে সামনে না লিখে পিছিয়ে লিখলে কোনো ভুল আছে? গুণ তো, গুণ আকারে সামনে পিছিয়ে যেখানেই লেখো। এটা কেন লিখলাম? প্রমাণে যেভাবে দেওয়া ছিল ওইভাবে লিখে দিলাম, ইকুয়াল টু 0। এইটাই প্রুভড। পারবা? তাহলে e to the power tan inverse আকারে কত নম্বরে আছে? 25 নম্বরে। তাহলে আমাদের একসাথে দুইটা অঙ্ক করা হয়ে গেছে না? 25 নম্বরে হচ্ছে জাস্ট এটাকে e to the power tan inverse x দিছে, আর ওয়াই টুকে কি বলছে? D square y by d x square, R Y ওয়ানকে কি বলছে? Dy by dx. So একই অঙ্ক, বুঝতে পারছো? সো আমরা এটা 17 প্লাস 25 বলতে পারি একই অঙ্ককে।